ডিসক্লেমার, বাচ্চারা প্লিজ এই ভিডিওটা থেকে দূরে থাকুন।
আরে শুয়োরের বাচ্চা, তুই এখানে কি করছিস? সারাদিন খেটে রোদে গাঁড় ফেটে গেল।
হ্যাঁ বাবা বলো।
শুয়োরের বাচ্চা বেলা দশটার সময় উঠে মেয়ে দেখছিস ছাদ থেকে?
বাবা তুমি ওইসব কথা বাদ দাও, কিছু গন্ধ পাচ্ছ?
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, পাচ্ছি তো, যেটা রোজ সকালে পাই তোর মুখে আমি পচা গন্ধ।
না বাবা ওইটা নয়, পুজোর গন্ধ পাচ্ছ?
না রে শুয়োরের বাচ্চা, পুজোর গন্ধ তো পাইনি, কিন্তু তোর মুখের গন্ধ খুব পাচ্ছি। যা শুয়োরের বাচ্চা, মুখটা ধরে নিচে।
বাবা আমার মনের কথাটা বুঝলো না। সোজা আঙুলে ঘি না আঙুলের ন্যাপটা মেরে দিতে হবে।
হে প্রভু,
কিরে বোকাচুদা, এখানে ল্যাদমের মতো বসে আছিস কেন?
কিছু না, এমন এমনি বসে আছি। ও আচ্ছা বিলু, তুই একটা কিছু গন্ধ পাচ্ছিস?
হ্যাঁ রে বিলু পাচ্ছি, তুই কি মানে হেগে মেগে ফেলেছিস নাকি? পুরো কাঁচা গুয়ের গন্ধ মারা।
কি বাড়া, তুইও বুঝতে পারছি না, আমার কেউ আমার মনের কথাটা বুঝতে পারছে না। আরে মা পুজো তো চলে এলো,
হ্যাঁ রে মারা, ই মা ঠিক বলেছিস মা, মাথা থেকে বেরিয়ে গেলে কথাটা।
আর প্যান্ট জামা কিনবি না?
আমার তো মানে ই হয়ে যায়, বাপকে গিয়ে বলো মা চটাক করে প্যান্ট জামা কিনে দে, তুই গাট্টি মারা চুলটি আড়া মারা মারা আমি চললি।
ই বাড়া, বিলুর প্যান্ট জামা হয়ে গেল, আমার কি হবে না? বাড়ি যাই, বাবাকে আর একবার বলি তো, শুনে তো ভালো, নালে বাড়িটাই বেঁচে দেবো মা। বাবা বাবা
হ্যাঁ বল, আর কার কি সর্বনাশ করে এলি বল?
তুমি প্যান্ট জামা কিনে দিবে না কি? হ্যাঁ কি না বলো, আমার বন্ধুগুলো সবাই প্যান্ট জামা হয়ে গেল।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, করি তো রাজমিস্ত্রি জোগাড়ের কাজ, তোকে আমি প্যান্ট জামা কিনে দেবো না? বেরো শুয়োরের বাচ্চা।
ঠিক আছে তাহলে তুমি ঘুমাও, আমি আসছি।
কি রে বিরু, প্যান জামা কিনে নিয়ে চললাম তো, তুই কি সোয়ার বাচ্চার কিনবি না নাকি?
আবার মগজের দই করতে এসছিস? বেরো শুয়োরের বাচ্চা। এই তো বাড়ির কাগজ পেয়ে গেছি, যা এবার বিক্রি করে দিই। প্যান জামা কিনে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ বেটা, মানি কোথায় পেলি?
কেন বাবা, বাড়িটা বেচে দিয়েছি।
হ্যাঁ, তুই আমার কি সর্বনাশ করে দিলি রে! শুয়োরের বাচ্চা।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তোমাদের সাথে অনেকটাই ভালো আছি। তোমাদের করে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা রইলো। আর এই যে একটা নতুন ভিডিও হলো অনেকদিন পর, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে বাজিয়ে দেবে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পেতে ভুলবেন না। আর যদি ফেসবুক